ঝড় রহমত ঝরে সুবহে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গাম্বর মা আমেনারে ঘরে। আরো জোরে বলো। এ ঝড় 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গাম্বর মা আমেনারে ঘরে। আরে চেহারাতে নূরের ঝিলিক মারে, চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিলে যেন মুক্তা ঝরে। আরে চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিলে যেন মুক্তা ঝরে। বলছে নবীর দাদাকে রূপ দিল মোর খোদা, যে দেখে পাগল হয় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবহে সাদিকের পরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গাম্বর মা আমেনারে ঘরে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছেন বান্দাতে রাজা। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আপনারা এই দুনিয়ার বুকে তাশরিফ নিয়ে আসলেন, আপনার ওই কাবা ঘরের মধ্যে তিনটা তিনশো ষাট খানা বুত ছিল। নবী মুস্তাফার আসার কারণে মাটিতে পড়ছি, জমিনে পড়ছি আর ভেঙে চুরমাচার হয়ে যাচ্ছে। সেদিকে কবি লক্ষ্য করে বলছেন, আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছেন বান্দাতে রাজা। বলছে কালো কাবা, বলছে কালো কাবা মারহাবা মারহাবা, যার পরশ পেয়ে আমার বেড়ে গেল সভা। এ ঝড় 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 রহমত ঝরে, ঝড় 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গাম্বর মা আমেনারে ঘরে। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, আর রহমান আল্লামাল কোরআন। আমার আল্লাহ আমার নবী মুস্তাফাকে কোরআন শিক্ষা দিয়ে।